কম খরচে কোট পিনের সাথে কোট পিনের মতো একই সিস্টেমে কেউ আছে আপনার ইয়েতে কি বলে ওই যে কোট পিন নিয়ে আজকে একটু আলোচনা করব।
কোট পিন হয়, কত রকমের কোট পিন হয় সে
ওকে।
হ্যাঁ, কোট পিন এবং আপনার পকেট নেমপ্লেট যেটাকে বলে, এটা হচ্ছে পকেট, এই যে বিভিন্ন স্কুল কলেজের জন্য আপনারা করতে
হুম হুম
আছে সকল ধরনের নেমপ্লেট
পারেন,
ওকে।
করতে পারবেন।
খুবই দক্ষ কারিগর দ্বারা এবং উন্নত মানের যে নেমপ্লেটগুলো, যারা বিদেশ থাকেন, যারা বাংলাদেশে।
আসসালামু আলাইকুম রিফাত ভাই,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
জি ভাইয়া, ইনশাল্লাহ ভালো আছি।
তো আজকে চলে আসলাম আপনাদের প্রতিষ্ঠানে, রোলেক্স সাইন, খুব স্বনামধন্য প্রতিষ্ঠান। তো আজকে কোন কালেকশন বা কি দেখাবেন?
জি, আজকে আমি দেখাবো কোট পিন। আমাদের এখানে কোট পিন কি ধরনের কোট পিন হয়, কত রকমের কোট পিন হয়, সেই কোট পিন নিয়ে আজকে একটু আলোচনা করব।
ওকে।
হ্যাঁ, কোট পিন এবং আপনার পকেট নেমপ্লেট যেটাকে বলে, এটা হচ্ছে পকেট নেমপ্লেট।
হুম
এটা দেখেন কত চমৎকার, এটার মধ্যে আপনার হ্যাঁ পিতল দিয়ে করা, আর এটা হচ্ছে আপনার উপরে ল্যামিনেশন করা।
ওকে।
এটা কোনো রোদ বৃষ্টি এবং পানি লাগলে কখনো কিছু হবে না, মরিচা ধরবে না। এ ধরনের নেমপ্লেটগুলো যে আমরা করে থাকি, নেমপ্লেটগুলো দেখাচ্ছি। এই যে প্রত্যেকটা নামে নামে স্কুল কলেজ যে কোনো কোম্পানির জন্য এই নেমপ্লেটগুলো করা হয়, এই নেমপ্লেটগুলো আমি দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা, যেমন এইটা, এটা এটা কম প্রাইসে করতে হবে। এটার উপর হচ্ছে শুধু ডিজিটাল শিট লাগানো, এটাও যদিও বেশি দিন টিকবে না। এটা এগুলো হচ্ছে পিতলের মধ্যে করা, এগুলো প্রত্যেকটা ব্যক্তির নামে নামে করতে পারবে। যেগুলো ডাক্তারদের বুকের লাগানো থাকে এবং স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান কোম্পানির এগুলো লাগানো থাকে, এগুলো এই পকেট নেমপ্লেটগুলো লাগানো থাকে।
ওকে।
যারা যত পিস করতে চান তত পিসও করে দেওয়া যাবে, আমাদের দক্ষ কারিগর দ্বারা আমরা করতে পারবো। আর এছাড়া আমাদের এখানে দেখেন কোট পিন যেগুলোকে বলে, কোটের সাথে যেগুলো পরে বিভিন্ন কোম্পানির কোটের সাথে হ্যাঁ পরা হয়, সেগুলো এই এইভাবে করতে পারি। এগুলো বিভিন্ন সাইজ হয়, এগুলো বিভিন্ন সাইজ হয়, সবগুলো পিতলের হয়, এসএসের হয়, স্টিকারের হয়, বিভিন্ন বিভিন্ন ক্যাটাগরির হয় এবং চায়না হয়। এই যে এটা হচ্ছে চায়না, এটা এটা হচ্ছে চায়না।
আচ্ছা, এটা হলো চায়না নাকি?
হ্যাঁ, এই যে এই ধরনের করা যায়, এ ধরনের করা যায়, বিভিন্ন বিভিন্ন ক্যাটাগরির করা যায়। এটা স্টিকারে করা, বিভিন্ন এই যে মুক্তিযোদ্ধা এগুলো করা, এগুলো বিভিন্ন ধরনের আর কি কোট পিন।
বিভিন্ন ডিজাইন আছে আসলে, অসংখ্য ডিজাইন।
হ্যাঁ, কোট ডিজাইন আপনারা যে যেভাবে করতে চান, যে সাইজ করতে চান, সকল সাইজই করে দেওয়া যাবে, সকল রকমেরই করা যাবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ। ওকে, তো এর জন্য ভিউয়ার্স আপনারা আসলে এখানে সব ডিজাইন দেখানো পসিবল না, এই কারণে আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে অসংখ্য ডিজাইন, বাইরের কাছে কিন্তু অসংখ্য ডিজাইন আছে, আপনারা দেখে একটা চুজ করে নিতে পারবেন। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন মানে আপনাদের পছন্দ থাকে কোনো, ওই ডিজাইনটাও করে দেওয়া পসিবল হবে।
জি, এছাড়া আমাদের এখানে যাদের পছন্দ না হবে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের, বিভিন্ন স্কুল কলেজের বা বিভিন্ন কোম্পানির যারা কোটের সাথে পড়তে চান, তারা এগুলো যত পিস প্রয়োজন তত পিসে করে দিতে পারবো।
হ্যাঁ।
আমাদের দক্ষ কারিগর দ্বারা আমরা কাজগুলো করে থাকি। খুব নিখুঁত কোয়ালিটি সম্পূর্ণ কাজগুলো করা হয়। এবং যারা এই কাজগুলো সরাসরি শোরুমে আসতে পারবেন না, তারা আপনার ওই হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে কাজটা অর্ডার করতে পারবেন নির্ভয়ে নির্দ্বিধায়। কাজগুলো অর্ডার করলে আমরা আবার কাজগুলো সম্পূর্ণ করে আপনাদের নিজ ঠিকানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে দেব।
ওকে, ব্যবসা প্রতিষ্ঠান সকল স্কুলের স্কুলের কিন্তু বেসগুলোও কিন্তু আপনারা করে নিতে পারেন এখানে সুন্দরভাবে। তো প্রাইসের কি ধারণা দেওয়া যায় বা কিভাবে কি?
জি, এগুলো প্রাইজের ধারণা দেওয়া যায় বলতে এগুলো বিভিন্ন ধরনের, যেগুলো গোল রাউন্ড করা যায় ওগুলো এক ধরনের রেট পড়ে, যেগুলো রাউন্ড ছাড়া এগুলো এক ধরনের হয়। যেগুলো যে যে কাটিংই করতে চায়, যারা কাটিং সিস্টেম করতেছে ওগুলো একটু প্রাইস বেশি পড়ে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, একজ্যাক্ট প্রাইসটা বলা হচ্ছে না, আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেল জেনে নেবেন, ভাইয়ের সাথে আলোচনা করে কোনটা কিরকম কি প্রাইস এটা জেনে নেবেন। কোয়ান্টিটি যত বেশি হবে প্রাইস কিন্তু তত কম হবে। হ্যাঁ, আর এক পিস দুই পিস নিলে কিন্তু প্রাইস আরো বেশি দিয়ে নিতে হবে।
জি জি, এছাড়া এই যে এখন বর্তমানে নির্বাচনীয় যে প্রচারণার জন্য সামনে নির্বাচন আসছে, যে নির্বাচনীয় প্রচারণার জন্য আপনারা যে পকেট বেস করতে চান, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান অথবা কোম্পানির যেই প্রচারণার জন্য যে পকেটে খুব কম মূল্যে যে বেসগুলো করতে চান, সেই বেসগুলা এই বেসগুলো করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
বিভিন্ন সাইজের আছে, এটার মধ্যে দুইটা সাইজ আছে, এই যে একটা স্মল সাইজ একটা বিগ সাইজ, দুইটা সাইজই আপনারা করতে পারবেন খুব কম মূল্যে, কম খরচে। কোট পিনের সাথে কোট পিনের মতো একই সিস্টেমে কেউ আছে আপনার ইয়াতে কি বলে ওই যে ব্যাগের সাথে যারা লাগাইতে চান তারা ব্যাগের সাথে লাগাইতে পারবেন। বা এই যে বাচ্চাদেরকে আপনারা গিফট হিসাবে বিভিন্ন কার্টুন, বিভিন্ন পিকচার বাচ্চারা যে ওদেরকে গিফট করতে পারেন। বা এই যে স্কুল কলেজের দেখেন, এই যে বিভিন্ন স্কুল কলেজের জন্য আপনারা করতে পারেন, বিভিন্ন কোম্পানির বিভিন্ন প্রচারণার জন্য।
হুম হুম ওকে, হাত পাকা আছে, হ্যাঁ, বাংলাদেশ জামাতে ইসলামী, এনসিপি, সকল ধরনের বেসগুলো কিন্তু আপনারা করে নিতে পারেন।
জি জি, এই যেগুলো এগুলো এই যে বিএনপির এগুলো এগুলো যত ধরনের প্রচারণা আছে সকল ধরনের দলের, হ্যাঁ এগুলো আমরা কোয়ান্টিটি যত কোয়ান্টিটি করতে চান কোয়ান্টিটি করতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ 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 ওকে
এগুলো আমরা খুব কম মূল্যে আমরা এই কাজগুলো করে দিয়ে থাকি।
ওকে
কোট পিন এবং কোট পিন এবং এই পকেট বেসগুলো আপনারা একই জায়গার থেকে আপনারা খুব কম মূল্যে আমাদের এখান থেকে আপনারা করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, তো একটু লোকেশনটা বলে দেন কিভাবে আসবে।
এটা হচ্ছে এটা হচ্ছে রোলেক্স সাইন একশো তেতাল্লিশ ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট, কাটাবন, ঢাকা।
ওকে, তাই চলে আসবেন ভিউয়ার্স। এছাড়া কিন্তু ভিডিওর স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে ডিটেইলস জেনে নেবেন। ঢাকা বা ঢাকার বাইরে সব জায়গাতেই নিতে পারবেন। এছাড়াও আমরা পাশাপাশি আর কি দেখাবো?
এছাড়া আমাদের এখানে আছে আপনার নেম প্লেট, যত ধরনের নেম প্লেট আছে সকল ধরনের নেম প্লেট এখান থেকে আপনারা ইনডোর আউটডোর যত ধরনের নেম প্লেট আছে সকল ধরনের নেম প্লেট করতে পারবেন।
হুম হুম।
খুবই দক্ষ কারিগর দ্বারা এবং উন্নত মানের যে নেম প্লেটগুলো, যারা বিদেশ থাকেন, যারা বাংলাদেশের বাইরে থাকেন, খুব সুন্দর করে মনোরম পরিবেশে একটি বাড়ি করছেন, যে বাড়িগুলো আপনারা এখন একটা নেম প্লেট করার চিন্তা করতেছেন যে ভালো কোয়ালিটি সম্পন্ন একটা নেম প্লেট করবেন, তারা চলে আসবেন অথবা আমাকে সরাসরি ফোন দিবেন। ফোনের মাধ্যমে আপনারা এই ধরনের দক্ষ কারিগর দ্বারা একটি নেম প্লেট আপনারা পাবেন। অনেকে আছে শখ করে অনেক সুন্দর একটা বাড়ি করছে, কিন্তু একটা কোয়ালিটি সম্পন্ন একটা নেম প্লেট আপনারা করতে পারতেছেন না, তারা চলে আসবেন এই নেম প্লেটটার জন্য।
ওকে, এগুলো তো ইনডোরের নাকি?
জি, ইনডোরের।
আউটডোরের জন্য আছে যে, হ্যাঁ, লোগো, লোগো ডিজাইন, হ্যাঁ, আর এগুলো লাইটিং, ইনডোরের লাইটিং, হ্যাঁ, ইনডোরে হালকা লাইট, এগুলো হালকা লাইট জ্বলবে ইনডোরের জন্য।
এই যেগুলো হচ্ছে লাইটিং এর মধ্যে, এগুলা, জি, এগুলো হচ্ছে লাইটিং এর মধ্যে। জি জি, এগুলো লাইটিং এর জন্য। জি
আর বেশি লাইটে যেগুলো আউটডোর আছে। আর পাশাপাশি এগুলা কি?
জি, এগুলো হচ্ছে যে সভাকক্ষ, যেগুলো রুমের সামনে যেগুলো লাগানো হয়, যেগুলো মানে বিভিন্ন দরজার সামনে, ডোরের সামনে যেগুলো লাগানো হয় এগুলো আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো করে নিতে পারবে অর্ডার। হ্যাঁ, তো প্রাইস গুলো বলতেছে না ভিউয়ার্স, আপনারা আলোচনার সাপেক্ষে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে জেনে নেবেন। এছাড়াও কিন্তু এই যে থ্রি ডি এলইডি সাইন, হ্যাঁ, three D LED sign, এগুলো ডিজাইন আছে।
জি, three D L E D sign বিভিন্ন ধরনের আছে, বিভিন্ন ক্যাটাগরির আছে।
এছাড়া আপনাদের যদি ডিজাইন থাকে আপনাদের নিজস্ব পছন্দের, ওইটাও দিতে পারেন, ভাই কিন্তু ওইটারও অর্ডার নেবে। এছাড়াও কিন্তু মুভিং সাইনও কিন্তু আছে, হ্যাঁ, মুভিং সাইনগুলো আপনারা ওইভাবে করে নিতে পারেন, ব্যবসা প্রতিষ্ঠানের মুভিং সাইনগুলো। এছাড়াও কিন্তু নামাজের সময়সূচি, হ্যাঁ, মসজিদের এইভাবে আপনার কাজগুলো করে নিতে পারবেন।
জি
আর প্রাইসগুলো জানতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আর প্রবাসী ভাইয়েরা যারা আছেন তারাও কিন্তু অর্ডার দিতে পারবেন ভাইয়ের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর এছাড়াও কিন্তু ক্রেস্টের আইটেম নাকি?
জি জি, এখানে যত ধরনের ক্রেস্ট আছে পাইকারি মূল্যে, যত ধরনের ক্রেস্ট আছে সকল ক্রেস্টের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
ক্রেস্টের আইটেম কিন্তু, হ্যাঁ হ্যাঁ,
আমরা সকল ধরনের ক্রেস্ট এখানে পাইকারি মূল্যে করে থাকি।
ওকে। ভাইয়ের কাছে আসলে আসলে কি মানে, আচ্ছা রিফাত ভাই একটা কথা বলেন, ও ঢাকা সিটিতে অনেক প্রতিষ্ঠান আছে, তা আপনার এই যে রোলেক্স সাইন, এই প্রতিষ্ঠানে কেন আসবে?
জি, এই প্রতিষ্ঠানটি আসলে আজ থেকে বিশ বছর অতিক্রম করেছে, যে এই বিশ বছর ধরে এই ব্যবসার সাথে আমরা সম্পৃক্ত আছি। এগুলো আমাদের এখানে কাজের কোয়ালিটি এবং খুব কম মূল্যে, পাইকারি মূল্যে আমাদের এখান থেকে কাজগুলো করতে পারে, সেজন্য সুনামের সাথে এই আমাদের এই কাজগুলো ছড়িয়ে গেছে, এই জন্য সবাই এখানে চলে আসে।
আচ্ছা, তাহলে আপনার কথা হলো আপনাদের এখানে কোয়ালিটিফুল কাজগুলো খুব কোয়ালিটিফুল, প্লাস অন্য জায়গার তুলনায় প্রাইসটা রিজনেবল প্রাইস নাকি?
জি জি, ইনশাআল্লাহ।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ ডিটেল জেনে নেবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।